আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে বানাবো ডাল খাসি। চলুন দেখে আসি ডাল খাসিতে কি কি লাগছে। লাগছে খাসির মাংস, মুগের ডাল আমি ভিজিয়ে রেখেছি 3-4 ঘন্টা, আদা রসুন, পেঁয়াজ, মরিচ, হলুদ, জিরা, দারচিনি, এলাচি, লবঙ্গ, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা আর তেল। তেলটা ঢেলে দিচ্ছি। রান্না করি ডাল খাসি। পেঁয়াজটা দিয়ে দিব এখানে। হ্যাঁ, আমি এখন আদা রসুন দিয়ে দেবো। পেঁয়াজটা যখন ব্রাউন কালার চলে আসছে আদা রসুন দিতে হবে। একটু পানি দিয়ে নিই। ডাল খাসিতে অত মশলা লাগে না, অল্প মশলা লাগে। আমি এখানে মরিচের গুঁড়া নিয়ে নিলাম 1.5 চামচের মতো, দারচিনি, এলাচি, লবঙ্গ, এটার মধ্যে সব, তেজপাতা, এখানে একটু হলুদ গুঁড়ো 1 চামচের মতো, আর ধনিয়া গুঁড়ো। আমি আগে থেকেই টক দই দিয়ে খাসির মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। আমি অবশ্য খাসিটা একটু বড় বড় পিস নিয়েছি, বড় বড় পিস নিয়েছি। আমি এখন এটা ঢেকে দিব। আমার ডাল খাসিটা মাংসটা এখন ছুটে গেছে। হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দিব। তার আগে একটুখানি একটু কাঁচামরিচ দিয়ে দিই, একটু বেশি করে দিই কাঁচামরিচ। আর এই বেরেস্তা দিয়ে দিলাম, আর একটুর জন্য ঢেকে রাখি। আমার মাংসটা, হ্যাঁ, মাংসটা এখন হয়ে গেছে। আমি মানে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ডালটা দিয়ে দিব। ডালটা আগে দিলে বেশি গলে যায়। আমি এই ডালটা 1 কাপের মতো ডালটা নিয়েছি, আর আগে থেকে ভিজে রেখেছিলাম।
শুকনো মরিচটা অপশনাল, একটু দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিই। আমার মাখা মাখা হয়ে গেছে ডালটা আর ঝোলটা আর মাংসটা মাখা মাখা হয়ে গেছে। একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা অপশনাল, তাও একটু ভালো লাগবে ঘিয়ের স্মেলটা। ডাল খাসিটা বেড়ে নেব, চুলাটা বন্ধ করে দেই। ডাল খাসিটা একটু বেড়ে নিচ্ছি। আমার ডাল খাসি রান্নাটা এখন শেষ। ডাল খাসিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।